হ্যালো বন্ধুরা, আমি Chandana's easy cooking থেকে বলছি। আজকের আমি গোলাপজাম বানাবো বাড়িতে, আটার গোলাপজাম। এখানে আমি প্রথমে কড়াতে একটু ঘি দিয়ে দিচ্ছি, 2 চামচ মতন ঘি দিয়ে দিলাম। ঘিটা গরম হয়ে গেছে, আমি এখানে আটাটা দিয়ে দিচ্ছি। আটাটা দিয়ে আমি 150 গ্রাম আটা নিয়েছি। 150 গ্রাম আটাটা আমি ভালোভাবে একটু ভেজে নেবো নেড়ে চেড়ে। এখানে আমি নেড়ে চেড়ে ভালো করে ভেজে নিয়েছি, লাল হবে না, এরকমই থাকবে, আটার কাঁচা গন্ধটা চলে যাবে। আর এবারে আমি লাবিয়ে নেবো, গ্যাসটাকে বন্ধ করে দিলাম। এখানে একটা ছাঁকনির মধ্যে আমি ঢেলে নিয়েছি, একটু ছেঁকে নেবো, চেলে নিচ্ছি এখানে, আর একটু ঠান্ডা করে চেলে নেবো। এখানে আমি হাফ চামচ কম আমি বেকিং পাউডারটা দিয়ে দিলাম, বেকিং পাউডারটাও চেলে নিচ্ছি দিয়ে। এটা ঠান্ডা হতে হতে ততক্ষণ আমি একটু শিরাটা বানিয়ে নেবো। এখানে একটা বাটি আমি বসিয়ে দিয়েছি, আর এখানে আমি এক বাটি চিনি দিয়ে দিচ্ছি। এক বাটি চিনির থেকে এক বাটি জল দিয়ে দেবো আমি। এখানে আমি এক বাটি জল দিয়ে দিলাম, আর গ্যাসটাও জেলে দিয়েছি। এখানে চিনিটা আমার ফুটছে। আর এখানে আমি সেদিনকে গজা বানিয়েছিলাম, তো আমার হাফ বাটি এখানে রস রয়ে গেছে, এই রসটাও আমি দিয়ে দিচ্ছি। এই রসটা দিলে দারুণ হয় মিষ্টিটা, তার রসটাও আমি দিয়ে দিলাম। মিষ্টির রস ছিল, সেদিন গজাটা বানিয়েছিলাম আমি বাড়িতে। এখানে শিরাটা আমার হয়ে গেছে, আর একটু হালকা চ্যাটচ্যাটে ভাবটা আমি করেছি, বেশি তার চ্যাটচ্যাটে ভাবটা করিনি, হালকা হালকা চ্যাটচ্যাটে হবে। আর তারপর আমার শিরাটা হয়ে গেছে, এখানে আমি বন্ধ করে দিচ্ছি গ্যাসটা, কিছুক্ষণ আমি ঢাকা দিয়ে রেখে দেবো। এখানে আমি 10 টাকা দামের এক প্যাকেট গুঁড়ো দুধ নিয়েছি, এই গুঁড়ো দুধটাও সব আমি দিয়ে দিচ্ছি। গুঁড়ো দুধটা দিয়ে আমি খুব ভালো করে মেখে নেবো। এবার আমি শুকনো উপকরণগুলো খুব ভালোভাবে মাখিয়ে নিয়েছি। আর এখানে আমি এবার 2 চামচ মতন ঘি দিয়ে দিচ্ছি। আগে আমি 2 চামচ মতন দিয়ে দিচ্ছি, আবার ফের 2 চামচ মতন দিয়ে দিলাম। দিয়ে এটাকে ভালো করে আমি শুকনো উপকরণ দিয়ে ভালো করে মেখে নিচ্ছি। এবার আমি গুঁড়ো দুধটা দিয়ে আমি মেখে নেবো। অল্প অল্প করে গুঁড়ো দুধ দেবো, আর অল্প অল্প করে ভালোভাবে আমি ডোটাকে বানিয়ে নেবো। এখানে আমি একটু লিকুইড দুধ নিয়েছি, লিকুইড দুধ আমি অল্প অল্প করে ঢেলে ঢেলে আমি ভালোভাবে মেখে আমি ডোটাকে বানিয়ে নিচ্ছি। আর এরা আটার মিষ্টি, আটার মিষ্টিটা দারুণ হয় এখানে। তা আমি আটার মিষ্টিটা বানাচ্ছি আজকের গোলাপজাম। এখানে আমি ডোটা খুব ভালো করে মেখে নিয়েছি দেখো। আর এরকমভাবে মাখতে হবে, খুব সুন্দর করে মাখতে হবে এটাকে, তাহলে মিষ্টিটা খুব দারুণ মিষ্টি হবে। এবার আমি লেচিগুলো কেটে নিচ্ছি, একটা একটা মিষ্টির শেপগুলো, গোলাপজামের শেপগুলো বানিয়ে নিচ্ছি। আমি সব লেচিগুলো কেটে নিয়েছি, এরকম বড় বড় সাইজের লেচিগুলো কাটবো, বেশি বড় না, এরকম সাইজগুলো হবে। আর এখানে আমি একটু ঘি লাগিয়ে নিচ্ছি, হাতে ঘি লাগিয়ে আমি ভালো করে মিষ্টির শেপগুলো বানিয়ে নিচ্ছি গোলাপজামের। এটাকে ভালো করে সমান করতে হবে, খুব ভালো করে সমান করে এটাকে গোল করতে হবে। আমি সবগুলো এরকম করে নেবো। সবগুলো আমি এই একইভাবে বানিয়ে নেবো। আর আপনাদের যদি ভালো লাগে আমার চ্যানেলটা লাইক করুন, সাবস্ক্রাইব করুন, কমেন্ট করে জানান, আমি আরও নতুন নতুন রেসিপির জন্য দেখাতে পারি আপনাদের। এখানে আমার সব গোলাপজামগুলো বানিয়ে নিয়েছি দেখো।
এবার আমি গোলাপ জামগুলো ভেজে নেবো ভালোভাবে। এখানে একটা কড়া আমি বসিয়ে দিয়েছি, কড়াইতে আমি সাদা তেল দিয়ে দিচ্ছি। আর সাদা তেল দিয়ে আমি মিষ্টিটা ভাজবো। এখানে তেলটা আমার হালকা গরম হয়েছে, আর হালকা গরমে আমি ভেজে নেবো। এখানে একটা একটা করে মিষ্টিগুলো আমি দিয়েই দিচ্ছি। আর ঘরেতে থাকা আটা তো সবার ঘরেতেই থাকে, সবাই তো এরকম করতে পারে, তাড়াতাড়ি ভালোভাবে মিষ্টি বানানো যায়। এখানে আমি কম আঁচে ভাজবো মিষ্টিগুলো, অল্প আঁচে ভাজবো। এখানে বেশি জাল দেওয়া যাবে না, গ্যাসটাকে বাড়ানো যাবে না, কম আঁচে ভাজতে হবে। এখানে আমার গোলাপ জামগুলো ভালোভাবে নেড়ে চেড়ে আমি ভেজে নিয়েছি দেখো। এবার আমি তুলে নেবো মিষ্টিগুলো। এখানে আমি রসে দিয়ে দিচ্ছি একবারে। এখানে রসেই দিয়ে দিলাম। আর বাকিগুলো আমি ভালোভাবে ভেজে নিচ্ছি। এগুলোও আমি নেড়ে চেড়ে ভেজে নেবো। আর বাকিগুলোও ভাজা হয়ে গেছে, এগুলোও আমি সব তুলে নিচ্ছি। মিষ্টি রসে দিয়ে দিলাম। আর এবার আমি 10 মিনিট ফুটিয়ে নেবো ভালো করে। মিষ্টিগুলো নেড়ে চেড়ে আমি ফুটিয়ে নিচ্ছি। এখানে আমি ঢাকা দিয়ে দিচ্ছি, 10 মিনিট ফোটাবো ভালোভাবে। ফুটিয়ে 10 মিনিট পরে আমি ফিরে আসবো ঢাকা দিয়ে। এখানে দেখো মিষ্টিগুলো কত ডবল হয়ে গেছে। আর এখানে আমি একটু একটু করে আমি ঠান্ডা জল দিয়ে দিচ্ছি, তাহলে আরও একটু মোটা হবে মিষ্টিগুলো। মিষ্টিগুলো খুব সুন্দর একটা কালার হবে। তাই এখানে আমি একটু একটু জল দিয়ে দিলাম। আর একটু ঢাকা দিয়ে রাখবো, হয়ে এসেছে, বেশি বাকি নেই। এখানে আমি 10 মিনিটে ফিরে এসেছি। আমি গ্যাসটা কমিয়ে দিয়ে গিয়েছিলাম, তা 10 মিনিট পরে ফিরে এসে মিষ্টিগুলো পুরো হয়ে গেছে আর একদম ঠিকঠাক হয়ে গেছে। আমি এবার গ্যাসটাকে বন্ধ করে দিচ্ছি আর মিষ্টিটাও লাভিয়ে নিচ্ছি। আমি দেখাচ্ছি মিষ্টিটা কেমন হলো, খেয়ে দেখছি। এখানে গোলাপ জামগুলো আমি একটা বাটিতে ঢেলে দিচ্ছি। বাটিতে ঢেলে নিলাম। আর এটা আটার গোলাপ জাম, আটা আর গুঁড়ো দুধ, আটা আর গুঁড়ো দুধের করলাম আমি মিষ্টিটা। তা আপনাদের যদি ভালো লাগে আমার চ্যানেলে লাইক করুন, সাবস্ক্রাইব করুন। আমি আরও নতুন নতুন রেসিপি আপনাদের দেখাবো। নমস্কার।